আসসালামু আলাইকুম, Taajir-এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে প্রোডাক্টে barcode অ্যাড করতে হয়। barcode অ্যাড করার জন্য প্রথমে আমরা অ্যাড নিউ ইনভেন্টরি বাটনে ক্লিক করব। এখানে একটা ইনভেন্টরি অ্যাড করব, সাথে barcode সহ অ্যাড করব। আমরা একটি প্রোডাক্ট অ্যাড করলাম, কেলগস সি থ্রি, এটা একটি ক্যাট ফুড। এখন আমরা বারকোডটি প্রোডাক্টের গায়ে যেটি barcode আছে সেটি দিয়ে ইনপুট দিতে পারি, অথবা প্রোডাক্টের গায়ে যদি বারকোডটি না থাকে আমরা আমাদের অ্যাপ থেকেই barcode জেনারেট করতে পারি এবং পরবর্তীতে প্রিন্ট করার প্রয়োজন পড়লে আমরা প্রিন্ট করতে পারবো। আমরা এখন একটি barcode জেনারেট করছি। আমরা buying price, selling price, opening stock এগুলো দিয়ে দিয়েছি। এখন আমরা চাইলে ক্রিয়েট ইনভেন্টরি বাটনে ক্লিক করতে পারি। ক্রিয়েট ইনভেন্টরি বাটনে ক্লিক করলে আমাদের একটি প্রোডাক্ট অ্যাড হয়ে যাবে। তবে আমরা এই ভিডিওতে কিভাবে ভ্যারিয়েন্ট সহ barcode অ্যাড করতে হয় সেটিও দেখাবো। আমরা এখন ভ্যারিয়েন্ট সহকারে প্রোডাক্ট অ্যাড করে barcode সহ অ্যাড করব। আমরা ভ্যারিয়েন্ট অ্যাড করছি, ওয়েট দিচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি দুটো ভ্যারিয়েন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা এগুলো প্রাইসগুলো দিয়ে দেব। প্রাইস দেওয়ার পর এখানে আমরা লো স্টক দিয়ে দিতে পারি, লো স্টক থ্রেশহোল্ড, এবং বারকোডগুলো দিয়ে দিতে পারি। barcode প্রোডাক্টের গায়ে থাকলে আমরা সেগুলোই দিয়ে দিব এবং ওপেনিং স্টকটাও দিয়ে দিচ্ছি। আমাদের বর্তমানে দোকানে কয়টি আছে প্রোডাক্টটি সেটি দিয়ে দিচ্ছি। এখন আমরা ক্রিয়েট ইনভেন্টরিতে ক্লিক করছি। আমরা এখানে সার্চ করলে প্রোডাক্টটি দেখতে পাবো। আমরা দেখতে পাচ্ছি এই প্রোডাক্টের দুটো ভ্যারিয়েন্ট অ্যাড হয়ে গেছে আমাদের এখানে। আমরা এখন প্রোডাক্টটি পারচেস করার জন্য পারচেস ইনভয়েসে গিয়ে এখানে আমরা যদি বারকোডটি, প্রোডাক্টের barcode যদি আমরা এখানে স্ক্যান করি প্রোডাক্ট থেকে, তখন অটোমেটিকলি আমরা এখান থেকে প্রোডাক্টটি পেয়ে যাব। এবং আমরা যদি রিটার্নে যাই, ইনভেন্টরিসে গিয়ে আমরা রিটার্নে যদি যাই, সেলস রিটার্ন বা পারচেস রিটার্ন, আমরা যদি সেল করে থাকি আগে তাহলে সেলস রিটার্নে যাব, আর পারচেস করে থাকলে পারচেস রিটার্নে আমরা যদি এখানে বারকোডটি দিই, সাথে সাথে আমাদের প্রোডাক্টটি চলে আসবে। দেখতে পাচ্ছি প্রোডাক্টটি চলে এসেছে barcode দেওয়ার সাথে সাথেই। এখন আমরা এখানে রিটার্ন করতে পারি চাইলেই।
দশ পিস রিটার্ন করে দিচ্ছি। প্রাইস আমরা দেখতে পাচ্ছি ছয়শো, এটা আমরা চেঞ্জও করতে পারি। আমরা রিটার্ন করে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি প্রোডাক্টটি রিটার্ন হয়ে গেছে। আমরা সার্চ করে দেখব, আমরা দেখতে পাচ্ছি প্রোডাক্টটি তেইশটি হয়ে গেছে। আমরা দেখলাম কিভাবে বারকোড ইউজ করতে হয়। Taajir-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।